মাত্র চল্লিশ টাকা থেকে শুরু করে সব ধরনের ঘর সাজানোর জিনিস পাওয়া যায় এখানে। জি, আপনারা একদমই ঠিক শুনেছেন, মাত্র চল্লিশ টাকা থেকেই শুরু। একটা সাধারণ ঘরকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য যা যা জিনিসপত্রের প্রয়োজন হয় সবকিছু রয়েছে এখানে। শুধুমাত্র নিজেদের পছন্দ অনুযায়ী আর নিজেদের বাজেটটাকে ঠিক রেখে আপনাদেরকে জিনিসপত্র কিনতে হবে। এত সুন্দর সুন্দর আর ইউনিক জিনিসপত্র যে এখানে রয়েছে এটা আমাদের অনেকেরই অজানা। সো এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটাই হেল্প হবে, আপনারা অনেকটাই আইডিয়া পাবেন। সো আর বেশি দেরি না করে চলেন ভিডিওটা শুরু করি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ওয়েট ওয়েট ভিডিও পুরোটা দেখার আগে আমাকে কমেন্ট করে জানিয়ে যান কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন। ভিডিওটা অনেক দিন আগের, তখন আমি আমার মায়ের বাসায় ছিলাম। ঘুম থেকে উঠতে উঠতে বারোটা বেজে গিয়েছিল। দুপুরে লাঞ্চটা করে ঝটপট রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। সানস্ক্রিন ক্রিম, পাউডার আর লিপ অয়েলটা দিয়েই বের হয়ে গিয়েছি। বাস থেকে বের হয়ে অটো দিয়ে আমি স্টেশন পর্যন্ত চলে আসি আর সেখানেই স্যার আমার জন্য ওয়েট করছিল। দেন গাড়ি করে আমরা চলে যাচ্ছিলাম আজকে আমাদের গন্তব্যে। বাসা থেকে বের হওয়ার সময়ও কিন্তু অনেক পরিমাণে রোদ ছিল, যার কারণে আমি সানস্ক্রিন ক্রিমটা দিয়েছিলাম। বাট এয়ারপোর্টের দিকে আসতে না আসতেই দেখলাম ঝুম বৃষ্টি শুরু হয়েছে। রাস্তায় মোটামুটি জ্যাম ছিল। বাসা থেকে বের হয়েছিলাম আড়াইটার দিকে আর এখন অলমোস্ট চারটা দুইয়ের মতো বাজে, তার মানে বেশ অনেকক্ষণ রাস্তায় কেটে গিয়েছে। সো ইয়া ফাইনালি আমরা আমাদের লোকেশনের কাছাকাছি চলে এসেছি। আমরা ওই মুহূর্তে ছিলাম চক বাজারে, তবে এখন আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাব। গাড়ি থেকে নামার পরও দেখলাম বৃষ্টি আছে, তাই ছাতা মেলেই দুজনে হাঁটা শুরু করেছিলাম। রিকশায় নিতাম কিন্তু ভালো জ্যাম ছিল রাস্তায়, যার কারণে ভাবলাম হেঁটে হেঁটেই চলে যাই আমরা। ছাতার নিচে দুইজনের হাঁটার ক্লিপটা দেখে মনে হলো ওই ছাতাটা আমরা ওদিন হারিয়ে এসেছি। মোজো কোম্পানি থেকে ছাতিটা দিয়েছিল, কিন্তু আনফরচুনেটলি কোনো এক শপের মধ্যে আমরা রেখে এসেছি। বাসায় আসার পর খুবই আফসোস হয়েছে। যাই হোক, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, কিন্তু এই ছাতিটা তো আর আসার না। রাস্তার সাইডের সবগুলো থেকে নাবিয়ার বার্থডে ডেকোরেশনের জন্য টুকিটাকি শপিং করেছিলাম। এরপর আবারও আমরা দুজন মিলে হাঁটা শুরু করি আর হাঁটতে হাঁটতে চলে আসি আমাদের মূল গন্তব্যে। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি বিসমিল্লাহ টাওয়ারে। এবার একটা মজার কথা বলি, আগে যখন নাকি আমি একদম ছোট ছিলাম তখন চকবাজার নাম শুনলেই মনে করতাম কি চকবাজারে শুধু চকই পাওয়া যায়। এছাড়াও অনেক প্লেসের নাম থাকে, বউ বাজার, জামাই বাজার। আমি ভাবতাম কি ওইদিকে হয়তো বা বউ বিক্রি করে, জামাই বিক্রি করে, মানে কি পরিমাণ গাধা ছিলাম ভাই। এখন এসব ভাবলেও নিজের উপর হাসি পায় লিটারেলি। এই সবটাতে হ্যান্ডিক্রাফটস এর অনেক রকম জিনিস রয়েছে, অনেক ধরনের ডিজাইনের মধ্যে। উপরে যে জালি দেওয়া এই জিনিসটা আমার কাছে খুবই ইউনিক আর খুবই ভালো লেগেছে। তবে এই হ্যান্ডিক্রাফট জিনিসগুলোর দাম একটু বেশিই ছিল। ওইখান থেকে আমরা শুধুমাত্র একটা ঝুড়ি নিয়েছিলাম। আমরা বাস থেকে ভেবে এসেছিলাম আমরা আমাদের বেডের পেছনের দেয়ালটাকে একটু সুন্দরভাবে ডেকোরেশন করব। এই সুন্দর সুন্দর জিনিসগুলোর নাম মেবি মেটাল ওয়াল আর্ট। ওগুলোর মধ্যে থেকে আমরা একটা পছন্দ করেছিলাম, যেটার প্রাইস নিয়ে একটু বার্গেনিং করছিলাম। এগুলো এক একটার প্রাইস আসলে এক এক রকম ছিল, তবে আমরা যেটা পছন্দ করেছিলাম সেটার প্রাইস চাচ্ছিল সাড়ে পাঁচ হাজার টাকা। তবে বার্গেনিং করে আমরা ওইটা কিনেছিলাম চার হাজার আটশো টাকা দিয়ে। মেটালের এই সুন্দর মিররটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু এটার প্রাইস ছিল এগারো হাজার টাকা, যেটার প্রাইস শোনার পর আমি আর কিছু বলিনি। তবে মিররটা কিন্তু অনেক সুন্দর, এটা যদি ঘরের একটা কর্নারে রাখা হয় পুরো কর্নারের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এরপর আমরা চলে যাই কিছু আর্টিফিশিয়াল গাছ দেখার জন্য। প্রত্যেকটা গাছই অনেক সুন্দর ছিল, একদম রিয়েল মনে হচ্ছিল। এগুলো এক একটার প্রাইস ছিল নয় হাজার, বারো হাজার, সাত হাজার এই ধরনের রেঞ্জের। তবে আমি একটা বাজেট প্ল্যান করে গিয়েছিলাম, আমি একটা গাছ কিনবো সুন্দর বড় দেখে, যেটা রেঞ্জ হবে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। আসলে অনেক ধরনের আর্টিফিশিয়াল ফুল কিনবো, টব কিনবো, আরো অনেক কিছু মাথার মধ্যে ছিল, যার কারণে বাজেটটা একটা লিমিটের মধ্যেই রেখেছি। আমরা দুজন মূলত এখানে গিয়েছিলাম একটা ভিডিও দেখে। ওই ভিডিওটার মধ্যে বলেছিল এখানে নাকি একদম পানির দামে সব জিনিস পাওয়া যায়। এই কথাটা আসলে আমি ওইখানে যাওয়ার পর একদমই মিলাতে পারিনি। এখানে আসলে অনেক দোকান রয়েছে, এগুলোর মধ্যে থেকে আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে কোনগুলো সুন্দর, কোনগুলো কোয়ালিটিফুল। এই যেমন আমরা এই শপটা থেকে সব ধরনের ফুলের স্ট্যান্ডগুলো কিনেছি। এছাড়াও টপ সহ আর্টিফিশিয়াল ফুল, একটা কর্নার, একটা বড় কাঠের ফুলদানি, একটা মাটির ফুলদানি, এগুলো সবই আমরা এই শপটা থেকেই কিনেছি। আর এই শপের প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর আর কোয়ালিটিফুল লেগেছে। শুধুমাত্র এই দোকানটা থেকেই আমরা সেদিন ঘর সাজানোর জন্য অলমোস্ট দশ হাজারের উপরে শপিং করেছি। সেদিন আসলে আমরা অনেক অনেক আর্টিফিশিয়াল ফুলের জিনিসপত্র কিনেছি। সব মিলিয়ে আমরা ওই দিন টোটাল কত টাকা শপিং করেছি জানেন? বলতেও ভয় লাগছে, তার কারণ আমার মা আমার সব ভিডিও দেখে, আর এই ভিডিওটা দেখার পর আমাকে ফোন দিয়ে অনেক বকবে। তবুও রিস্ক নিয়ে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, একটু ওয়েট করেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। আমি তো পাগলের মতো একটার পর একটা ফ্লাওয়ার নিয়েই যাচ্ছিলাম নিয়েই যাচ্ছিলাম। এমন ভাবে জিনিসপত্র নিচ্ছিলাম ওই দোকানটা থেকে যে কেউ দেখলে বলবে লোকটা আমাকে ফ্রি ফ্রি সব দিয়ে দিচ্ছে। দেন আমরা ওই শপটা থেকে বের হয়ে থার্ড ফ্লোরে যাই, আর সেখানে গিয়েও কিছু ফুলের টব কিনে ফেলি, যেগুলো কিনা ছিল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এবার আমি আপনাদেরকে একটা আসল কথা বলি, যদিও অনেকের শুনতে ভালো লাগবে না, বাট এটাই সত্যি যেটা কিনা আমি ওইখানে গিয়ে রিয়েলাইজ করেছি। মানুষ আসলে মশলা মিশিয়ে ক্যাপশন দেয়, ভিডিওতে কথা বলে যে মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এখানে গেলে সব পেয়ে যাবেন, কিন্তু এরকম আসলে কিছুই না। ওই চল্লিশ পঞ্চাশ টাকায় হাতে গোনা এক দুইটা জিনিসই আপনি পাবেন, বাকি সবকিছুই ছিল ভালো একটা বাজেটের মধ্যে। তবে হ্যাঁ, এটা অবশ্যই বলতে হবে তুলনামূলক অন্যান্য জায়গার থেকে আপনারা ওইখানে গেলে একটু কমের মধ্যে জিনিসপত্র পাবেন সুন্দর সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এক একটা কর্নার কি যে সুন্দর করে সাজানো, আর এক একটা জিনিস যে এত সুন্দর এত সুন্দর, ও মাই গড। চাপাতি, লবণ, চাল, কফি, বিস্কুট, মানে সবকিছু আপনারা খুব সুন্দরভাবে অর্গানাইজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট কিউট আর ইউনিক মিরর, ল্যাম্প সবকিছু ছিল তাদের কাছে। শপটার নাম ছিল ক্যান্ডি ক্রাফট। এই শপে যে এত সুন্দর সুন্দর জিনিস ছিল যে আপনারা এটার মধ্যে একবার ঢুকলে মাস্ট বি কিছু না কিছু কিনতেই হবে। খুবই সুন্দর সুন্দর কালারফুল কিছু ওয়াটার বোতল ছিল তাদের কাছে। সেই সাথে তাদের শপের প্রত্যেকটা কিচেন আইটেম গুলোই তো অনেক সুন্দর। আমার চোখ গিয়ে বারবার পড়ছিল রাইস, কফি, সুগার, অনিয়ন এসব রাখার জন্য যে তারা খুব সুন্দর সুন্দর কিছু বয়ম কিংবা বক্স যেটাই বলেন না কেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি পার্ট বাই পার্ট খুব সুন্দরভাবে দেখাচ্ছি। ভাই, আমি যখন নিজের হাতে আমার রান্নাঘরটাকে গুছাবো তখন মাস্ট বি আমি এই শপটাতে গিয়ে নিজের হাতে সবকিছু কিনে নিয়ে আসবো।
এই শপটা নাকি নতুন হয়েছে আর তাদের শপে ভিডিও করাও অ্যালাউ না, তবে ভাইয়াটা আমাদেরকে চিনে, আমাদেরকে দেখে, যার কারণে সে অ্যালাউ করেছে। তাদের শপ থেকে আমি নিজের জন্য একটা সুন্দর কোশন বালিশও কিনেছি, সেই সাথে ভাইয়া আবার আমাকে একটা চাবি রিং গিফটও করেছে। এইদিকে আমাদের বড় আর্টিফিশিয়াল গাছ ছাড়াও আরো যা যা কিনেছি সবকিছু সুন্দরভাবে প্যাকিং করা হয়ে গিয়েছে। এগুলো আমাদের আগে আগে পাঠিয়ে দিব গাড়িতে। এত কিছু আমাদের সাথে নিয়ে তো আর হাঁটা সম্ভব না। যেগুলো কিনা কিনা হয়ে গিয়েছে সেগুলো একটা লোকের মাধ্যমে আমরা আমাদের গাড়িতে পাঠিয়ে দিয়েছি। এবার আমরা আমাদের দেয়ালের আরেক পাশের জন্য একটা ছোট্ট মেটালের ওয়াল আর্ট খুঁজছি। খুব বেশি একটা দেরি হয়নি, আমাদের পছন্দ মতো আমরা পেয়েও গিয়েছি। সবকিছুই মোটামুটি কিনা শেষ। তখন আমাদের মনে হলো একটা কার্পেট কিনতে হবে। দেন আমরা এই কার্পেটটা কিনি, আর এটা আমাদের কাছ থেকে নিয়েছিল সাড়ে তিন হাজার টাকা। তো ফাইনালি আমাদের শপিং আজকের জন্য এই পর্যন্ত ডান। এবার আমরা আমাদের গাড়ির পেছনে সবগুলো মাল সামানা রেখে দিচ্ছি। ওই দিন আমরা মোট টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা শপিং করেছি। আপনারা কেউ আমার মতো টাসকি খায়েন না, তার কারণ আপনাদের ভাইয়া যখন সবকিছুর হিসাব করে আমাকে এই কথাটা বলেছে তখন আমি লিটারেলি পাঁচ মিনিটের মতো টাসকি খেয়ে বসেছিলাম। আমি কোনোভাবে ভাবতেই পারিনি যে এত টাকা শপিং করা হয়ে গিয়েছে। ভেবেছিলাম পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে সবকিছু কিনে ফেলবো, কিন্তু অ্যাজ অলওয়েজ আমাদের বাজেট ফেলই হয়ে যায়। তখন রাত প্রায় দশটার মতো বেজে গিয়েছিল আর আমরা এখনো গাড়িতেই উঠিনি, কখন বাসায় যাব আল্লাহ জানে। গাড়িতে ওঠার আগে আমরা দুজনেই একটু চকলেট মিল্কশেক খেয়ে নিয়েছি। দেন রাস্তায় খাওয়ার জন্য চিপস, কেক, পানি এসব নিয়ে নিয়েছি। এবার আর কোথাও এক মিনিটও দেরি না করে সোজা গাড়িতে গিয়ে উঠবো আর রওনা দিব বাসার উদ্দেশ্যে। এই ভিডিওটা অলমোস্ট এক মাস আগের, কোনোভাবেই ভয়েস দেওয়ার টাইমটুকু ম্যানেজ করতে পারছিলাম না। ফাইনালি আজ দিয়েই দিলাম। আপনাদেরকে দেখাচ্ছিলাম এখানে বসে বসে যে আমি গাড়ির একটা কর্নারে বসে আছি আর বাকি পুরোটা জায়গা ডিক্কি সহ সবকিছু ফিল আপ জিনিসপত্রে। তখন হিন্দু ধর্মীদের পুজোর সময় ছিল, সেজন্যই এখানে এত সুন্দর লাইটিং করা, সাজানো। তো ফাইনালি আমি আমার বাসায় পৌঁছে যাই।